হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। কারণ দীর্ঘ দু বছর ধরে এই মণিপুর জ্বলছে। আমরা জানি মণিপুরে কুকি সম্প্রদায়, তারা যে সমস্ত আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের একটা মর্যাদা চাইছিল কোর্টে থেকে, যেখানে ছাত্র জনতা পরিষ্কারভাবে দীর্ঘ দু বছর ধরে আন্দোলন করছে, যে আন্দোলনে বহু সংখ্যক পুলিশ গুলি করে ছয় ছজনকে একবারে হত্যা করেছে। তারপর থেকে মণিপুর পুরোপুরিভাবে অশান্ত হয়ে রয়েছে। পাহাড়ি যে সমস্ত আদিবাসী রয়েছে তাদের পরিষ্কার কথা যে কুকি সম্প্রদায় যদি তারা আমাদের দলের ভিতরে অন্তর্ভুক্ত হয় তাহলে আমাদের চাকরি বা আমাদের যে সমস্ত জিনিসগুলোর কোটা রয়েছে তাদের ভিতরে তারা ঢুকে যাবে। সুতরাং আমরা যে এখানকার আদিবাসী সম্প্রদায়, আমাদের এর ভিতরে যে চাকরি সংরক্ষণ রয়েছে সেটা সেই পর্যন্ত বরাদ্দ থাকতে হবে। এরকম একটা সিচুয়েশানে দীর্ঘ দু বছর ধরে মণিপুরে সাম্প্রদায়িক যে একটা জিনিস চলছে, এক কথায় বিজেপি সরকার এবং তার সাথে সাথে মণিপুরের আদিবাসী যে সমস্ত মানুষরা রয়েছে তাদের সঙ্গে মণিপুরে বসবাসকারী যে সমস্ত মানুষ ধর্মের ভিত্তিতে তাদের একটা রাজনীতি করার চেষ্টা চলছিল। এমনকি বহু জায়গায় তারা যে পপি চাষ করতে যে পপি চাষগুলো বন্ধ করে দিয়েছে পাহাড়ি অঞ্চলে কেন্দ্র সরকার। সেই সাথে সাথে যে মণিপুরের বনাঞ্চল ছিল, বনাঞ্চলগুলো দিনের পর দিন উচ্ছেদ করে দিচ্ছে মানুষদের সেখান থেকে। মানুষদের বসবাস করা সেই জায়গাগুলো কেড়ে নেওয়ার সাথে সাথে মানুষরা ক্ষিপ্ত হয়ে যায় মণিপুরে। এক দুদিন না, দীর্ঘ দু বছর ধরে তারা আন্দোলন চালাচ্ছে, দু বছর ধরে সেখানে মুভমেন্ট করে যাচ্ছে। সরকার এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য মণিপুরের ইন্টারনেট বন্ধ করে রেখেছে, যাতে মণিপুরের কোনো ঘটনা বাইরের কোনো দেশ বা বাইরের কোনো মানুষের কাছে না পৌঁছাতে পারে। এরকম একটা সিচুয়েশান দীর্ঘ দু বছর ধরে চলার সাথে সাথে আমরা দেখেছি সেখানকার যে পিপলস পার্টি রয়েছে সেই পিপলস পার্টি কিন্তু এই বিজেপি যে ক্ষমতায় রয়েছে সেখানে তাদের থেকে পরিষ্কারভাবে তাদের যে সমর্থন ছিল সেই সমর্থনটা তারা ছেড়ে দিয়ে চলে এসেছে। সেই জন্য মুখ্যমন্ত্রী এন বীরেন সিং দীর্ঘ দু বছর ধরে তাদের প্রতি যে অত্যাচার নিপীড়ন করেছে সেই জায়গায় থেকে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। লাস্টে থাকতে না পারে বিজেপির মুখ্যমন্ত্রীর পদ সে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। উল্টো দিকে এই মণিপুরের যে বিরোধী দল রয়েছে, কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত মানুষদের এই প্রবলেমগুলো নিয়ে অন্য অন্য জায়গায় তারা তুলে ধরছে। যে জিনিসগুলো সোশ্যাল নেটওয়ার্ক ইন্টারনেট বন্ধ করে মণিপুরের মানুষদের ওপরে অত্যাচারের নির্মম স্টিম রোলার চালাচ্ছে বিজেপি সরকার, সেরকম সিচুয়েশান সহ্য করতে না পেরে এন বীরেন সিং একজন ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী পদ থাকার পরেও সে সেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কারণ সে চাইছে যে এখানকার মানুষ যে সমস্ত রয়েছে, সে কুকি সম্প্রদায় হোক আর আদিবাসী সম্প্রদায় হোক, তাদেরকে এখানে থাকতে দিতে হবে, তাদের সমস্ত রকম সাহায্য সহযোগিতা করতে হবে।
অথচ সে জায়গায় বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মণিপুরের মানুষদের প্রতিদিন প্রতিনিয়ত দাঙ্গা, সেই সাথে সাথে ধর্মের ভিত্তিতে রাজনীতি করার সাথে সাথে আদিবাসী এবং কুকি সম্প্রদায়ের ভিতরে একটা ডিভাইডেশন করার চেষ্টা করছে। আর এই মণিপুরের মানুষগুলো প্রকাশ্যে বিজেপির বিরোধিতা করে দীর্ঘ দু বছর ধরে আন্দোলন এবং মুভমেন্ট করে তারা আজকের একটা সার্থক হয়েছে। কারণ এন বীরেন সিং ভারতীয় জনতা পার্টির একজন মুখ্যমন্ত্রী, সে অমিত শাহের কাছে তার পদত্যাগপত্র দিয়ে সেখান থেকে মুখ্যমন্ত্রীর পদ তাকে ছাড়তে বাধ্য করা হয়েছে। তাহলে একটা জিনিস ভাবতেই হবে, এরকম যদি রাজনীতি চলতে থাকে, মণিপুর একটা ভারতবর্ষের অঙ্গরাজ্য, সেই রাজ্যের মানুষরা দীর্ঘ দু বছর ধরে সেখানে কত মানুষ মারা গেছে আজও পর্যন্ত ভালোভাবে মিডিয়ার সামনে আসতে দেয়নি। সেখানে ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে, কারফিউ জারিও করে রাখেছে। আমরা যারা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছিলাম একদিন যে বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করবে বলে সেখানে ইন্টারনেট বন্ধ করে কতগুলো মানুষদের পাখির মতো গুলি করে মারা হয়েছে, সেই সাথে কারফিউ জারি করা হয়েছে যাতে না মানুষগুলো বাইরে বার হতে পারে। ছাত্ররা তারপরে আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে হাসিনার কাছ থেকে। এ যদি সেম এরকম একটা সিচুয়েশন আমরা কিন্তু মণিপুরের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। মণিপুরে বিজেপি সরকার দীর্ঘ এক দুদিন নয় দু বছর ধরে কারফিউ জারি করে রেখেছে, সেখানে ইন্টারনেট বন্ধ করে রেখেছে, মানুষদের উপরে অত্যাচারের স্টিম রুলার চালাচ্ছে। সেখানে কুকি সম্প্রদায় এবং আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বনাঞ্চল ছিল সেগুলোকে পুরোপুরিভাবে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, তাদের যে বাসস্থান ছিল সেগুলোকে কেড়ে নিচ্ছে, ভিটে মাটিগুলো ছাড়া হয়ে যাচ্ছে। সেই সাথে তারা যে পপি চাষ করছে সেই পপি চাষে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। সেখানে যে আদিবাসী রয়েছে, মূল আদিবাসী, সেই মূল আদিবাসীর জায়গায় অন্য সম্প্রদায়ের মানুষদের ঢোকানোর চেষ্টা করছে, যেগুলো কোর্টে এখনো পর্যন্ত কেস চলছে। তাহলে তারা একটা সংরক্ষণ পেত, চাকরি খেত, তারা একটা বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য একটা সুন্দর রকম ব্যবসা প্রতিষ্ঠানও পেত। সেরকম জায়গায় যদি অন্য সম্প্রদায়ের মানুষদের এই সমস্ত আদিবাসীদের ভেতরে ঢোকানো হয়, তাহলে কিন্তু এসটি, এবিসি, ওবি যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সুতরাং তারা যে সমস্ত শিক্ষা, স্বাস্থ্য বা বাসস্থানের একটা সুবিধা পেত সেগুলো পুরোপুরিভাবে মণিপুরের এই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। দীর্ঘ দু বছর আন্দোলন করার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেখানকার এন বীরেন সিং বিজেপি সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, সেই সাথে সাথে সে অমিত শাহের কাছে পদত্যাগপত্র দিয়েছে। তাহলে একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, আন্দোলন এবং মুভমেন্ট এমন একটা জিনিস, যদি চেষ্টা করা যায় তাহলে একটা রাজ্যকে পুরোপুরিভাবে সুন্দর জায়গায় নিয়ে আসা যায়। সুতরাং এন বীরেন সিং পদত্যাগপত্রের পরপর পিপলস পার্টি যেটা ছিল সেটা ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির থেকে তাদের সমর্থনও তুলে নিয়েছে। এই মুহূর্তে কংগ্রেস সেখানে রয়েছে বিরোধী দল। সুতরাং আগামী দিন দেখা যাবে সে সত্যি সত্যি মণিপুরের মানুষদের সেই ভালো দিনগুলো ফিরে এসেছে না আগামী দিন আরও এর থেকে করুণ দুর্দশা হয়েছে। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। মণিপুর যে দীর্ঘ দু বছর ধরে জ্বলছে, তাদের দুঃখ কষ্ট সোশ্যাল নেটওয়ার্কে আসতে দেয় না, ইন্টারনেট বন্ধ, সেখানে কারফিউ জারি, এইগুলো কোন চোখে আপনারা দেখছেন অবশ্যই আপনার নাম আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.